পুরস্কারটা হচ্ছে সব শিল্পীদের জন্য, আমি মনে করি সব আর্টিস্টদের জন্য। আসলে ভালো কাজ করার পর যখন অ্যাওয়ার্ড পাওয়া যায় সেটা অনেক অনেক খুশির ব্যাপার, অনেক বড় ব্যাপার। আমার কাছে তো অনেক ভালো লাগছে। এবং যে কম্পোজগুলো করা হয় এবং 2021 থেকে এখন অবধি আমি যতগুলো গান হিটস করেছি, আলহামদুলিল্লাহ আমার যে দর্শকের রেসপন্স আমি খুব ভালো পেয়েছি। সবাইকে আমি দর্শককে অনেক বেশি thanks দিতে চাই তাদের জন্য এটা। এবং যতগুলো পুরস্কার আমি পেয়েছি আমার গানের মাধ্যমে, আমার দর্শকদেরকে আমি এটা ডেডিকেট করব।
কি নিয়ে ব্যস্ত সময় পার করছেন বর্তমানে?
আসলে কাজ তো একটাই, রিসেন্ট কিছু music video, musical film unreleased আছে এবং 26 সালে কিছু ধামাকা আসবে, যে টাইপ আমি 25 এবং হচ্ছে 24-এ দিয়ে আসছি। ইনশাল্লাহ ব্যাক টু ব্যাক আবারও পছন্দ করবে এবং মিউজিশিয়ান নতুন সবগুলো ভালো কিছু আসবে আর কি। তার পাশে আছে আপনাদের প্রিয় আঁচল, হ্যাঁ, ওর সাথে কিছু কাজ আছে, খুব দুর্দান্ত হবে। আমার বিশ্বাস যে যারা আমার গানকে এত বেশি ভালোবেসেছে, আবার আমি 26 সালে যে গানগুলো নিয়ে আসতেছি খুবই পছন্দ করবো আমার দর্শক ইনশাল্লাহ। আর কিছু
আপনাকে তামিল লুকে দেখা যায়, কাকে আপনি মানে তামিলে অনুসরণ করেন?
আসলে তামিল লুকস, ওকে, মানে আমি হ্যাঁ চেহারাটার মধ্যে ব্যাপারটা আছে, তবে আমি পছন্দ করি তামিল মুভি পছন্দ করি। তো থাকে না যে আমার মনে হয় যে আমি 19 সালে বাংলাদেশে যে তামিল স্টাইলে লুঙ্গি পরে ফোক ব্যাপারটা করা যায় সেটা আমি শুরু করেছি। তারপর অনেক গান হয়েছে, যেমন আপনারা আমার একটা গান দেখেছেন হয়তো, মাতাল বানাইছে গানটা, খুব জনপ্রিয় হয়। তো আমাদের হচ্ছে ফোক, আমাদের বাংলাদেশের স্টাইল থেকে একটু চেঞ্জ করার চেষ্টা আর কি। তো সামনে থেকে কিছু একটা হবে, আরও বেটার কিছু হবে। একটু আমার দর্শকরা আপনারা দেখবেন ম্যাক্সিমাম কমেন্টসের মধ্যে দেখা যায় যে কবে মুভি করবেন ভাইয়া, কবে মুভি। আসলে মুভি জিনিসটা হচ্ছে ফিল্ম আমার জন্য না, আমি শিল্পী মানুষ। তো যারা আমাকে চায় বড় পর্দায় তাদের জন্য আমি ছোট একটা কিছু করব, যেটার মধ্যে ফাইট থাকবে এবং গান থাকবে, সব কিছু মিলে একটা। সেটাই মাত্র বললাম যে সিনেমায় আমাকে দেখা যাবে না। অলরেডি আমি আসলে কোনো ডিরেক্টরকে ছোট করে কথাটা বলছি না, অনেক ভালো ভালো ডিরেক্টররা আমাকে বলেছেন যে সিনেমায় আসার জন্য, এবং আমি আসলে খুব দুঃখ প্রকাশ করেছি যে আসলে সিনেমাটা আমি মনে করি যে এত সোজা জিনিস নয়, অনেক কিছু জানতে হবে, আমার মধ্যে সেই যোগ্যতা হয়তো নেই। এবং আমি গানে আছি, গানে থাকতে চাই, বাট ছোট ছোট কিছু ক্লিপস আমি করব যেগুলো হচ্ছে থাকতে পারে kind of short film style, action থাকবে, ফিল্মের মজাটা থাকবে ইনশাল্লাহ।
আমরা দেখেছি যে মারিয়া মিমকে নিয়ে আপনি একটি গান করেছেন। মারিয়া মিমকে চুজ করার কি কারণ এবং তাদের অভিজ্ঞতা যদি একটু বলতেন।
মারিয়া মিমের সাথে আমি এখন যে কাজ করেছি তা না, মারিয়া মিমের সাথে আমি আজ থেকে 5 বছর আগেও কাজ করেছি। ওর লুকসটা ভালো আছে এবং ওকে সবাই একটু কেমন জানি প্রেজেন্ট করে। সো আমি আমার গানটার মধ্যে ওকে অনেক ভালোভাবে প্রেজেন্ট করেছি এবং গানটা খুব ভালো সাড়া ফেলেছে এবং ওকে খুব ভালো লেগেছে, আপনারা হয়তো দেখতে পেয়েছেন। তো মিম আমার খুব ভালো কাছের বন্ধু এবং রিসেন্ট হয়তো অনেক কিছু ক্লিপস ওর ভাইরাল হয়েছে, এই জন্য হয়তো আপনার ওকে জিজ্ঞেস করছেন কেন নিয়েছি, বাট আসলে ওকে আমি ভাইরাল বা ও এখন ওকে মানুষ চেনে সেজন্য নেই, ও আমার ভালো বন্ধু এবং সে ভালো অ্যাক্টিং করে, সেজন্য নেওয়া। ধন্যবাদ।
ভাইয়া, দর্শকরা আপনার কণ্ঠে গান শুনতে চায়। দর্শকদের আপনারা।
দর্শকরা শুনতে চান, আপনারা শুনতে চান? আমার সাথে গাইতে হবে। হ্যাঁ, এখানে কথা আছে, আমাকে আমি যেখানে যাচ্ছি আমাকে বলে যে দুই চাক্কার সাইকেল গান, দুই চাক্কার সাইকেল। এখন গানটা এত পরিমাণে গেয়েছি, কিছু মানুষ তো অনেক ভালোবাসছে, আবার কিছু মানুষ বলতেছে যে এক গান কতবার। সো আপনারা।